এই বাংলাদেশের রাজনীতিবিদরা, আমি শুধু এখন এটাকে শুধু ইউনূসকে দোষারোপ করব না, অতীতে যারা এসব পুরান অ্যারোপ্লেন কিনেছে তাদেরকেও আমি দায়ী করব। তারাই মূলত দায়ী, ম্যানেজমেন্ট দায়ী। শিশু, আহারে তাদের মায়ের কান্না, কতগুলো প্রাণ অকালে ঝরে গেল, তাদের ভবিষ্যৎ ছিল। ঘুমাইতে পারি না রাইতে, ঘুমের মধ্যে যাইয়া এই বাংলাদেশের এইসব ছবি দেখি, খুব খারাপ লাগে। যা যারা অ্যাক্সিডেন্ট করে গতকালকে এভাবে মৃত্যুবরণ করেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ তাদের সুস্থ করে দিন, যারা হাসপাতালে আছে। এবং আমি অনুরোধ করেছিলাম প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি সামন্তলাল, ডক্টর সামন্তলাল সেনকে আপনি প্রয়োজন বোধে প্যারোলে মুক্তি দিয়ে হলেও তাকে চিকিৎসা করার সুযোগ করে দিন। দয়া করে এই কাজটা করুন, মানবতার সেবায় এগিয়ে আসুন। আপনি না শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, অপাত্রে কন্যা দান করা হয়েছে। আপনার মতো একটা ক্রুয়েল, ক্ষমতা লিপ্সু, অশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব, আপনাকে নোবেল পুরস্কার দিয়ে নোবেল কমিটি অন্যায় করেছে, জঘন্য অন্যায় করেছে। আপনার লজ্জা হয় না? আপনার আপনার নোবেল পুরস্কারের মধ্যে আমি পেশাব করি, পেশাব করি, পেশাব করি। হিস আমার তোর কপালে, হিস আমার নিষ্পাপ শিশু, আহারে ওদের কত ভবিষ্যৎ, কত স্বপ্ন ছিল। ওরা ওখানে কলেজ হতো, intermediate college and high school. এই সব কতগুলো ছাত্র ছাত্রী, শিক্ষক, পাইলটও মরেছে। কেউ বলছে এটা নাকি চক্রান্ত, কি আন্তর্জাতিক চক্রান্ত নাকি দেশীয় চক্রান্ত, আমি এটি বুঝি না। যারাই এই নিষ্ঠুর হত্যাকাণ্ড ঘটিয়েছে, যদি ঘটে থাকে, এবং এত পুরনো এরোপ্লেন দিয়ে ট্রেনিং করা এবং এই পুরানো এই মাল যারা কিনেছে তারাও মানে টাকা বানাইছে। নতুন প্লেন না কিনে পুরান মাল এসব কিনে কেন? সেকেন্ড হ্যান্ড অন্য দেশে যেটা রিজেক্ট হয়ে যায় সেটা আমার দেশে কেন যায়? দেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি যতগুলো রাজনীতিবিদ যারাই ক্ষমতায় এসেছে সব মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, অসৎ। অসৎ রাজনীতিবিদদের হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করতে চাই। আমার ছেলে আওয়ামী লীগ করে, আমার ছেলে এখন, আমি যখন বলি যে আওয়ামী লীগ থেকে শুরু করে শেখ হাসিনা, বঙ্গবন্ধু, কেউ দেশকে ভালোবাসে নাই, ক্ষমতাকে ভালোবেসেছে। জিয়াউর রহমান বলা একমাত্র এরশাদের সময় ভালো কাজ হয়েছে।